কাজ করছি আপনাদের এলাকার সন্তান সার্জি সালন সে জুলাই গণ থেকে জাতীয় নাগরিক পার্টি পর্যন্ত আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য মানুষের জন্য আপনাদের জন্য কাজ করছি এখন দরকার আপনাদের সহযোগিতা আপনাদের দোয়া আপনাদের সমর্থন আপনাদের যে সমস্যা আপনাদের যে সমস্যাগুলো রয়েছে আপনাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে আমরা তার ভিত্তিতে কাজ করতে চাই এবং জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থান থেকে তৈরি হওয়া দল মানুষের দল আমরা শহর থেকে বের হয়ে গিয়েছি আমরা উপজেলা জেলা গ্রামগঞ্জে আপনাদের সাধারণ মানুষের সাথে মিশে যাব আপনাদের মনের কথা আপনাদের দুঃখ দর্দশার কথায় নিয়ে আমরা আমাদের ইস্তেহার তৈরি করবো এবং

থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন বৈশ্যমী ছাত্র আন্দোলনের ছিলেন অন্যতম সমন্বয়ক আর সেই বৈশ্যমী ছাত্র আন্দোলন থেকে আমরা জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের মানুষের নাগরিক হয়ে ওঠার যে লড়াই সেই লড়াইয়ের জন্য আমাদের এই নতুন দল দলটি নতুন হলেও আমাদের স্বপ্ন বড় আমরা মানুষের যেই গণপুত্থানের যে জীবনদান রক্তদান তার ঋণ শোধ করতে এই দল ফলে গ্রামে গঞ্জে হাট বাজারে আপনারা এনসিপির বার্তা ছড়িয়ে দিবেন মানুষের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের বিজয় আসবে যেইভাবে গণপুত্থানে আমাদের বিজয় অর্জিত হয়েছিল ইনশাল্লাহ আগামী সংসদেও আমাদের বিজয় অর্জিত হবে বন্ধুগণ আমরা দেবীগঞ্জে মাত্র থাকলো আমরা পঞ্চগড় আমাদের মূল প্রোগ্রাম হবে বিকালবেলা আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ আমরা পঞ্চগড় নিয়ে আমাদের ভাবনা আপনাদের পঞ্চগড় নিয়ে আপনাদের চাওয়া পাওয়ার কথা আমরা সেখানে শুনব এবং আমরা চৌষট্টিটি জেলায় যাব আমরা পঞ্চগড় এসেছি এরপরে ঠাকুরগাঁও যাব পুরো বাংলাদেশ আমরা ঘুরবো আমাদের এই কর্মসূচির নাম হচ্ছে দেশ করতে জুলাই পদযাত্রা যে আবার এক বছর পার হইয়া জুলাই জুলাই মাস আসলো এই এক বছর আগে জুলাই মাসে সবাই আন্দোলন করছিল ছাত্ররা বলে সেই ছাত্রদের আন্দোলনকে সম্মান জানিয়ে বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ে তুলতে এই পদযাত্রা সারা বাংলাদেশে চলমান আছে চলমান থাকবে কোন বাধা বিপত্তি আমাদেরকে আটকায় রাখতে পারবেন আমাদেরকে থামায় রাখতে পারবেন ইনশাল্লাহ আপনারা এনসিবির সাথে থাকবেন ইনশাআল্লাহ ইনসিবি বিজয় লাভ করবে ইনশাআল্লাহ দেবিগঞ্জে কোনো পার্টি আছে দেবিগঞ্জে কোনো পার্টি আছে